ইবাদত করব আল্লাহকে, সেখানে আজ আমার ভাই বোনের রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে ফিলিস্তিন আল আকসা মসজিদ, ঠিক কিনা? আজ আমরা বেপরোয়া হয়ে পড়ে আসছি। 200 কোটি মানুষ আজ নিবিড়ে নিবিড়ে বসে আছে। আমাদের শাসকরা আজ বসে আছে, ঘুমিয়ে আছে। আজ তাদেরকে জাগ্রত করার জন্য কোনো মুসলিম নাই। আমি আলেম সমাজদেরকে বলবো, আমি আলেম সমাজদেরকে লক্ষ্য করবে বলবো, আপনারা যেভাবে কোরআন হাদিস থেকে অজু, গোসল, নামাজের মাসালা বের করেন, আপনারা, আমি এখান থেকে আহ্বান করব, আপনারা এই কোরআন থেকে অস্ত্র শস্ত্র বানিয়ে জিহাদের ময়দানে জিহাদ করা কিভাবে লাগে সেই মাসালাও বের করে দেন, ঠিক কিনা? এই জন্য ভাই, দোস্ত, বুজুর্গ, আমি সকলকে বলবো, যেই মসজিদ আমাদের প্রাণকেন্দ্র, যেই মসজিদ আমাদের প্রথম কেবলা, যেই মসজিদ আমাদের স্পন্দন, সেই মসজিদ আজ নির্যাতন নিপীড়ন হচ্ছে, আর আমরা ঘুমিয়ে আছি। আমাদেরকে যদি ডাক দেওয়া হয়, আমাদেরকে যদি বলা হয় জিহাদের জন্য সকলে আসো, আমরা প্রস্তুত আছিনি ইনশাআল্লাহ? আল্লাহর কালিমা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লা ইলাহা ইল্লাল্লাহ সমগ্র বিশ্বের মধ্যে প্রতিষ্ঠা করে গেছে, আজ সেই কালিমা নির্যাতন হয়ে যাচ্ছে, আজ সেই কালিমা নিভিয়ে যাচ্ছে। সেই কালিমার পতাকা উত্তীর্ণ করার জন্য যদি আমাদেরকে ডাক দেওয়া হয়, যদি আমাদের মাথার ঘাম পায়ে ফেলানো হয়, যদি আমাদের স্ত্রীকে বিধবা করা লাগে, যদি আমাদের সন্তানকে এরকম ভাবে এতিম করা লাগে, যদি আমার মায়ের বুক খালি করা লাগে, যদি নিজের রক্তে রঞ্জিত করা লাগে, যদি নিজের রক্ত রাস্তার মধ্যে ঢেলে দেওয়া লাগে, তারপরও আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ? এই জন্য সকলে প্রস্তুত থাকেন। ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, শক্তি সঞ্চয় করেন কাফের বেঈমান মুশরিকদেরকে খতম করার জন্য, কাফের বেঈমান মুশরিকদেরকে এরকম ভাবে তাদেরকে টুকরা টুকরা করার জন্য। রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যেই কোনো সময়, যেই কোনো সময় মুসলিম রাষ্ট্র থেকে ডাক আসতে পারে, এই জন্য আমরা সর্বদাই সর্ব অবস্থায় কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করার জন্য শক্তি সঞ্চয় করব তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য ভাই, দোস্ত, বুজুর্গ, যেই মসজিদ আমাদের এরকম ভাবে প্রাণের কেন্দ্র, যেই মসজিদ আমাদের প্রথম কেবলা, আজ সেই মসজিদ নির্যাতন নিপীড়ন নিষ্পেষিত হচ্ছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটা মসজিদ শুধু সফর করা যাবে। কয়টা মসজিদ? জোরে বলেন, কয়টা মসজিদ? তিনটা মসজিদ শুধু সফর করা, জিয়ারত করা উদ্দেশ্যে জায়েজ আছে। 1 নম্বর, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা থালাথাতি মাসাজিদুন। 1 নম্বর, আল মসজিদুল হারাম, মসজিদে হারাম সফর করা জায়েজ আছে। মসজিদ, 2 নম্বর।